এভরিওয়ান, আজকের একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. আজকে তোমাদের সাথে আমি আমার রুম ট্যুর শেয়ার করছি, আর এই রুম ট্যুরটা তোমাদের কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে আমাকে জানিও। তো বাবার বাড়িতে আমি যখন ছিলাম তখন আমি মাটির বাড়িতেই ছিলাম। যখন দাদা দিদিরা চাকরি করলো তখন পাকা বাড়ি করলো ওরা, তারপর আমি পাকা বাড়িতে ছিলাম। তাই বলে এই নয় যে এখন আমার পাকা বাড়িতে থাকতে অসুবিধা হয় কিংবা মাটির বাড়িতে থাকতে অসুবিধা হয়। যে যেখানে বড় হয়েছে সে সেখানেই থাকলে তার কোনো অসুবিধা হয় না। তো অনেকে আমাকে বলে যে এখনও মাটির বাড়িতেই পড়ে আছে, তাতে আমার একটুও কষ্ট নেই, একটুও দুঃখ নেই। আমার মাটির বাড়ি ভীষণ ভালো লাগে। তবে হ্যাঁ, মাটির বাড়িটাকেও যদি সাজিয়ে গুছিয়ে যত্ন করে রাখা যায় তাও সেটাও একটা স্বর্গের মতন, তাই না? তো কাদের কাদের এরকম মাটির বাড়িতে থাকতে পছন্দ হয় তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর কারা আরও বেশি করে মাটির বাড়িকে পছন্দ করো, কারা গ্রামে থাকতে পছন্দ করো, অবশ্যই সেটাও আমাকে কমেন্ট করে জানাবে। আসলে তোমরাই তো আমার সব কিছু, তাই তোমাদের সাথে আমি আমার এই ছোট্ট মাটির কুঁড়ের ঘরটা roon tour আমি শেয়ার করছি। এই যে এইভাবে বিছানা কমপ্লিট করলাম। আর নিচে আমরা যে এই গদিটা কিনেছিলাম না, এই গদিটা না একদম ভালো না। এই গদিটা 1000 টাকা নিয়েছিল, বলেছিল 3000 টাকা, তাও কমিয়ে কমিয়ে 1000 টাকা নিয়ে এই গদিটা কিনেছিলাম। এটা একদম ভালো না, একদম ভালো না, উঁচু নিচু যেখানে সেখানে। তো তার জন্য ওর উপরে এই গাঁথাটা মিলেছি দুটো, আর এখানে এই বেডশিটটা দিয়েছি, না হলে ঘুমানো যাবে না। আর এই বেডশিটটা আমাদের ছিঁড়ে গেছে, এই যে ছিঁড়ে গেছে, তাও আমরা এই যে ছেঁড়া কাঁথা, ছেঁড়া বেডশিটে শুয়ে লাখ টাকার স্বপ্ন। আর এটা আমরা চেঞ্জ করি না, কারণ এটা এতটাই ভীষণ প্রিয় হয়ে গেছে আমাদের যে ছিঁড়ে গেলেও আমরা এটাতেই ঘুমাবো। আর বিছানার অবস্থা এই যে বাবুর ওই যে ছোটো কি বলে মশারি, তো ও যখন দিনের বেলা ঘুমায় ছোটো মশারিতে ওকে ঢাকা দিই, নাহলে এত বড় মশারি আর টাঙানো তো সম্ভবও নয়, মানে কেমন একটা গরমও লাগবে। আর এখানে আমাদের ব্ল্যাঙ্কেট গাঁথা সব রাখা আছে। আর এই জামাটা এখানে রেখেছি, এটা হচ্ছে বিছানা ঝাড়ার। তো বিছানাটা বাবু টেনে দিল, ওই জন্য আরও অগোছালো হয়ে গেল। আর আমাদের একটা এখানে বালিশ। তো এই বিছানা চাদরটা দেখে একটা কথা আমার মনে পড়লো যে মানে যে কোনো জিনিস যতই পুরনো হোক না কেন, যখন সেটা খুব ভীষণ প্রিয় হয় না, তাকে আর ছাড়তে ইচ্ছা করে না। কথাটা হচ্ছে এটা, এটার সাথে অনেক কিছুরই মিল আছে। তো তোমরা বলো আমি কি কথাটা ঠিক বললাম, কমেন্ট করে অবশ্যই জানিও। যতই যেমন জামা কাপড়ও যতই পুরনো হোক, ওটা মানে পরে পরে এত ভালো লেগে গেছে যে ওটা মানে ফেলে দিতে ইচ্ছে করে না, যে ছেঁড়া হলে ওটা পরতেই ইচ্ছা করে। আজকে তোমাদের সাথে আমি আমার মানে হোম ট্যুর তো আগেই শেয়ার করেছি, আজকে আমি শেয়ার করব roon tour. তো চলো আমি আজকে আমরা যে রুমে থাকি সেই রুমের কি অবস্থা ওটাই তোমাদের সাথে শেয়ার করি। তো এই হচ্ছে আমাদের ছোট্ট রুম, আর এই ছোট্ট রুমে আমাদের ছোট্ট বাবুসোনা এখানে হামাগুড়ি দিচ্ছে। ঘর যত বড়ই হোক না কেন, বা ঘরে যদি একটা ছোট বাচ্চা না থাকে না, তাহলে সে ঘরটা আর ঘর নয়। আর সে ঘরে থাকতেও ভালো লাগে না, সে ঘরে মানে কি বলবো আনন্দও থাকে না, খুশিও থাকে না, এই হচ্ছে অবস্থা। তো আমাদের এই ছোট্ট roon tour তোমাদেরকে আজকে আমি শেয়ার করছি, তো তোমরা কমেন্ট করে জানাবে কেমন লাগলো। তো এটা আমাদের রুম দুয়ার, আর দুয়ারে এখানে ঢোকার আগে একটা বস্তা, চট বস্তা, তো এটাতে পাটা মুছে আমরা রুমে যাই। আর এই যে বাবু খেলাধুলা করছে রুমে, এই যে আমাদের একটা মাদুর, মাদুরে খেলাধুলা করছে, ওই যে ও গাড়ি চালাচ্ছে। তো রুমটা হচ্ছে এইটুকুই। আর রুমে ঢুকার আগেই বাম পাশে এপাশে পড়ছে আমাদের টিভি। আর টিভির কাছে এখানে অনেক জঙ্গল হয়ে গেছিলো, আমি সরিয়ে দিয়েছি। আর বাবু গাছ থেকে যত ছোট ছোট লঙ্কা ছিল সব তুলে এনে এখানে রেখেছে। আর ওর বইটা ছিঁড়ে টিঁড়ে এখানে ও রেখেছে। এখানে আমাদের টিভি, আর টিভি এই ছোট্ট এই, আর টিভির নিচেই এখানে তোমাদের দাদাভাই তার হোম থিয়েটার আছে। দ্যাট এটা তুলছে না, এই যে হোম থিয়েটার আছে। আর এখানে বাবুর জুতো টুতো রাখা হয়, গাড়ি টাড়ি রাখা হয়। এই হচ্ছে অবস্থা আমাদের ছোট্ট টেবিল। আর ঢোকার মুখে এখানে আমাদের আছে কৃষ্ণ ঠাকুর, আর এখানে আমি, এখানে তোমাদের দিদিভাই, দেখো দেখেছো, এখানে আমি তোমাদের দিদিভাই। আসলে এই শাড়িটা আমি যখন কিনেছিলাম, এটা আমার বিয়ের শাড়ি, আর এটা আমার কাকিমা দিয়েছে, আমার সে বাড়ির কাকিমা। আর এপাশে রুমে বাম পাশে তো দেখালাম, আর এপাশে হচ্ছে ছোট্ট একটা আমার, এখানে আমার ছোট্ট একটা কি বলবো থাক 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 রাখার একটা বাক্স, বাক্স না কি বলে এটাকে। আর এখানেই আছে আমার বাবুর খাবার দাবারের ডাব্বা, সব ডাব্বা খালি হয়ে গেছে, কিছু নেই, তবে খাবার ঢোকাবো আমি আজকে, এনেছি কিছু খাবার। আর এখানে ওর ওষুধপত্র, কাজু কিশমিশ এগুলো রাখা আছে, এখানে ছাতা টাতা মানে যা কিছু আর কি। আর এই যে বক্সগুলো সব ছুঁড়ে ছুটিয়ে এইভাবে রেখেছে বাবু।
আর এটার ওপরেই আমাদের ব্যাগ টেক রাখার, প্যান্ট ট্যান্ট রাখার, তোমাদের দাদাভাই রেখেছে তার প্যান্ট, এইগুলো রাখার একটা জায়গা। আর এখানে ওর চশমা টশমা সব ঝুলিয়ে রেখেছে, এটা হচ্ছে চশমা রাখার জায়গা, এটা চশমা রাখার জায়গা। আর এপাশে চলে গেল আমাদের ছোট্ট একটা জানালা। তো জানালার এখানে ভর্তি সব, এগুলো আমি গোছাইনি। এখানে আছে খেজুর, কেক, খাতা সব। আর এখানে আরও অনেক কিছু জিনিস ছিল, ওই জন্য আমি ব্যাগে সব ঢুকিয়ে রেখে দিয়েছি। এই যে এখানে আমাদের ওষুধপত্র সব থাকে এই জানলায়। আর ওখানে আমাদের আয়না। আর এদিকে চলে এলো, এদিকে তো ফ্যান। আর এখানেও বই টই ছিল অনেক, আমি গুছিয়ে রেখেছিলাম, তাও আবার সব জবজঙ্গল হয়ে গেছে, কত আর গোছাবো। এই যে এখানে কিছু জিনিস টিনিস রাখার হাতের কাছে আর কি। আর কি আমাদের ফোন টোন চার্জ বসানোর বোর্ড, ওখান থেকে এখানে সোজা চলে আসে ফোন। আর এইটা হচ্ছে আমাদের এই রুমে সবথেকে সুন্দর জায়গা। এইখানে আমাদের আছে পণ্ডিত রঘুনাথ মুর্মু ঠাকুর। পণ্ডিত রঘুনাথ মুর্মু যিনি আমাদের অলচিকি আবিষ্কার করেছেন, তো ওনারই ছবি এখানে। আর এখানে তোমাদের দাদাভাই তার পছন্দের সলমান খান। এখানে বিভিন্ন রকম মানে পুতুল টুতুল, ফুলদানি টুলদানি এইগুলো সব রাখা আছে এই যে। আর এর নিচেও সেম জিনিস, এগুলোতে বাবুর খেলনা টেলনা ওষুধপত্র এইগুলোতে রাখা আছে। তো আগে নাকি তোমাদের দাদাভাই বলতো, আগে নাকি এখানে ইয়ে ছিল, টিভি ছিল, তো এখন টিভিটাকে সরিয়ে এইসব জিনিস রাখা হয়েছে। আর এপাশে জানলা একটা, সরি জানলা নয়, ছোটো একটা কি বলে জানলার মতনই, এখানে বই টই বাবুর প্যাম্পাস ট্যাম্পাস এগুলোই রাখা আছে, আর কিছু নেই আমাদের রুমে। আর এপাশে চলে আসছে আমাদের বিছানা, এই যে আমাদের বিছানা, এই যে আমাদের বিছানা, এখানে সব জামা কাপড় গুছিয়ে রাখা হয়েছে। তো আমি অনেক সময় গুছিয়ে রাখি, আর বাবু কি করে, বাবু ধরে এগুলোকে সব নামিয়ে দেয়। প্রত্যেকটা ঘরের বাচ্চারাই মনে হয় এরকম, সব ধরে এখানে নামিয়ে দেয়, আমি আবার এখান থেকে নিয়ে এখানে ঢুকিয়ে দিই। আর একটা জিনিস দেখাতে ভুলে গেছি, এটা হচ্ছে আমাদের রুমের মানে কি বলে বালতি। তো বালতিতে বাবুর যে ছোটো ছোটো জামা কাপড় ওগুলো সব রাখা আছে, যাতে তা খুব সহজে খুঁজে পাওয়া যায় এগুলোতে, নাহলে এখানে ওখানে রাখলে না খুঁজে পাওয়া যাবে না। তো চলো ঢাকা দিয়ে দিই এটাকে।